এখন দাঁড়িয়ে ভাবছে। ইউনিভার্স তোমার কাছে সেই রকম ফিলিংসই পৌঁছে দিচ্ছে। বিনা কারণেই লোম দাঁড়িয়ে গেল। ফেসবুকে আমাকে একজন মেসেজ করেছিলে যে আমার সাথে প্রিয়জনের বেশ কিছুদিন হলো সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে, তার সাথে আমার আর কোনো রকমের যোগাযোগ নেই, না কথা হয় না দেখা হয়, কিন্তু এমন অবস্থাতে আমার সাথে কিছু লক্ষণ ঘটছে যেগুলি আমার বোঝা অসম্ভব হয়ে যাচ্ছে যে এটা কি, কি করে বুঝবো এটা কিসের লক্ষণ। তো আজকে আমি তোমাদের সাথে এই ভিডিওটা পুরোটা শেয়ার করছি আর তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি কি লক্ষণ ছিল, কি কি লক্ষণে কি বুঝতে পারছো। চলো শুরু করছি। তো প্রথম লক্ষণ কিছুটা এরকম ছিল যে প্রিয়জনের সাথে দেখা হওয়া, কথা হওয়া সব বন্ধ, কিন্তু হঠাৎ করেই কোনো কারণ ছাড়াই প্রিয়জনের কিছু আচরণ সে অন্য কারোর মধ্যে দেখতে পাচ্ছে। সেটা এমন যে কোনো রাস্তার মানুষ সেটাও, বা সে যখন টিভি সিরিয়াল দেখছে সেই সময়ও কিন্তু সে অন্য কোনো ক্যারেক্টারের মধ্যে তার প্রিয়জনের লক্ষণগুলো বা তার প্রিয়জনের কিছু আচরণগুলো সে দেখতে পাচ্ছে। এটা কেন দেখতে পাচ্ছে? তার সাথে তো কোনো যোগাযোগ নেই, তার সাথে তো কোনো কথাই নেই, কিন্তু কেন এমন হচ্ছে? এটাই কিন্তু law of attraction বন্ধুরা। তোমরা যারা যারা মানছিলে না যে ল অফ অ্যাট্রাকশনটা কি বা এটা কোনো রকমভাবে কাজ করে না, এটা একদম ফেক, তাদের জন্য আজকে বলি এটাই হচ্ছে law of attraction. তুমি যদি তার সাথে কথা না বলে, তার সাথে দেখা না করেও তার কিছু লক্ষণ অন্য কোনো মানুষের মধ্যে দেখতে পাও বা বুঝতে পারো, সেটাই হচ্ছে law of attraction. তোমার কাছে সেটা পৌঁছে যাচ্ছে, কারণ তোমার সেই প্রিয়জনটা যার সাথে তোমার এখন আর কোনো কথা নেই, যোগাযোগ নেই, দেখা হয় না, কিচ্ছু হয় না, তাও তোমার কাছে সেই যে লক্ষণগুলি পৌঁছে যাচ্ছে বা তুমি দেখতে পাচ্ছ, এটাই কিন্তু তার মাধ্যমে আসছে। কারণ সেই মানুষটা তোমার কথা এই সময় এখন দাঁড়িয়ে ভাবছে, এই জন্য কিন্তু তুমি সেটাই দেখতে পাচ্ছ বা ভাবতে পারছো। বোঝা গেল? সেকেন্ড পয়েন্ট, প্রিয়জনের কথা না ভেবেও, তার কথা না চিন্তা করেও, তার ফটো না দেখেও, তাকে সামনাসামনি না দেখেও যদি তোমার তার স্বপ্ন আসে, তুমি যখন ঘুমাচ্ছ সেই সময়ও তার স্বপ্ন তোমার মধ্যে আসছে, তুমি তাকে নিয়ে স্বপ্ন দেখছো, তাকে নিয়ে নানানভাবে স্বপ্ন রোজ দেখছো বা প্রায়ই দেখছো, তাহলে কিন্তু ডেফিনেটলি সেই মানুষটা তোমাকে নিয়ে ভাবছে। কারণ সেই মানুষটা যদি তোমাকে নিয়ে না ভাবে, তোমার ভেতরে কোনোভাবে আসতে পারে না। কারণ কি, তুমি কিন্তু তাকে নিয়ে কিছু ভাবছো না, না তাকে নিয়ে চিন্তা করছো, না তাকে নিয়ে তুমি কোনো কথা ভাবছো, না তার ফটো দেখছো, না কোনো রকমভাবে তাকে তুমি সামনে থেকে দেখছো, কিচ্ছু হচ্ছে না, সে পুরোপুরি তোমার থেকে ডিটাচ। এই সময়টাতেও যদি সেই মানুষটার স্বপ্ন তোমার মধ্যে আসে, তাহলে কিন্তু এটা একমাত্র ল অফ অ্যাট্রাকশনের জন্যই আসছে। এটা কিন্তু তুমি কোনোভাবে অগ্রাহ্য করতে পারো না, কারণ পৃথিবী, আমাদের ইউনিভার্স এটা কিন্তু তোমার মধ্যে পাঠিয়ে দিচ্ছে। কারণ তুমি ভাবছো আমার সাথে এখন যোগাযোগ নেই, কিন্তু যোগাযোগ নেই বললেই যে যোগাযোগটা শেষ হয়ে গেল, এটা কিন্তু হয় না। হয়তো আমাদের শারীরিক যোগাযোগ বন্ধ হয়ে গেছে, কিন্তু আমাদের মানসিক, আমাদের এই পৃথিবীর যে টান, এটা কিন্তু বন্ধ হয়নি। এটা কোনোভাবে সম্ভবই না। যদি একটা মানুষের সাথে আর একটা মানুষ মিলেছিল, তাদের মন মিলেছিল, দুজন মানুষের মনের আদান প্রদান হয়েছিল, তাদের ফিলিংসের আদান প্রদান হয়েছিল, দুজন দুজনকে ভালোবাসতে শুরু করেছিল, তাহলে কিন্তু ল অফ অ্যাট্রাকশন অবশ্যই কাজ করবে, যেটা এই বন্ধুর সাথে ঘটছে। তাই আমি বলবো, যারা মেনে নিচ্ছ না ল অফ অ্যাট্রাকশনকে, তারা কিন্তু মানতে শুরু করো। তারা যদি সত্যি ভালোবেসে থাকো কাউকে, আর সেই মানুষটা যদি তোমাকে সত্যি ভালোবেসে থাকে, তাহলে ল অফ অ্যাট্রাকশন অবশ্যই কাজ করবে। তোমরা এটা ফিল করে অবশ্যই দেখতে পারো। থার্ড পয়েন্ট, নিজে ব্যস্ত রয়েছো, নিজে ঘুরছো ফিরছো, বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছ, বন্ধুদের সাথে সময় কাটাচ্ছ, বাড়ির মানুষের সাথে সময় কাটাচ্ছ, যাই করছো না কেন, হঠাৎ করে খুব খুশি থাকার কারণেও তোমার হঠাৎ করে মুড সুইং হয়ে গেল, তুমি খুশি থাকতে থাকতে দুঃখী হয়ে গেলে, হঠাৎ করে দুঃখী থাকতে থাকতে মুডটা সুইং হয়ে খুশি হয়ে গেলে, এটা কিন্তু ল অফ অ্যাট্রাকশনের কারণে হচ্ছে। কারণ সেই মানুষটা তোমাকে নিয়ে ঠিক যা যা ভাবছে, হয়তো ভালো কিছু ভাবছে, তাই তোমার মুড সুইং হয়ে ভালো কিছু হয়ে গেল, ভালো হয়ে গেল মুডটা। হঠাৎ করে সে খারাপ কিছু যদি ভেবে থাকে, তাহলে কিন্তু হঠাৎ করে তোমার মুডটা সুইং হয়ে খারাপ হয়ে গেল, মুড খারাপ, কারোর সাথে কথা বলতে ইচ্ছা করছে না, মুড ভালো হয়ে গেলে সবার সাথে তুমি হাসি মজা করে কথা বলছো। এটা হচ্ছে, এটা কিন্তু ল অফ অ্যাট্রাকশনের কারণে হচ্ছে। কারণ সেই মানুষটা তোমাকে নিয়ে যা ভাবছে, ইউনিভার্স তোমার কাছে সেই রকম ফিলিংসই পৌঁছে দিচ্ছে।
এটা পুরোপুরি ল অফ অ্যাট্রাকশনের কামাল। এই বন্ধুর সাথে যা ঘটছে পুরোটাই ল অফ অ্যাট্রাকশনের কারণেই ঘটছে। আমি যেটা বলছি তোমরা মেনে নাও কি না নাও, কিন্তু এটাই ল অফ অ্যাট্রাকশন, আজ প্রমাণ করে দিচ্ছি। ফোর্থ পয়েন্ট, হঠাৎ করেই গায়ের লোম দাঁড়িয়ে যাওয়া, এটাও কিন্তু ল অফ অ্যাট্রাকশনের কারণেই হয়। এটা দেখবে হঠাৎ করে ধরো তুমি কোনোভাবে ভয় পেলে, লোম দাঁড়িয়ে গেল। হঠাৎ করে তুমি খুব খুশি হয়ে গেলে, লোম দাঁড়িয়ে গেল। এটা কিন্তু তোমার নিজের মধ্যে থেকেও হয়, তুমি এটা কিন্তু না মানা করতে পারবে না। যে কোনো একটা শিহরিত কারণেও কিন্তু লোম দাঁড়িয়ে যায়। ঠিক তেমনই কোনো কারণ ছাড়াই তুমি হয়তো বসে রয়েছো, তুমি নিজের মনে ফোন ঘাঁটছো বা নিজের মনে টিভি দেখছো বা নিজের মনে কারোর সাথে গল্প করছো, হঠাৎ করে বিনা কারণেই লোম দাঁড়িয়ে গেল, তাহলে কিন্তু সেইটা পুরোপুরি ল অফ অ্যাট্রাকশনের কারণে হচ্ছে। কেন হচ্ছে এটা বুঝিয়ে বলি। সেই মানুষটা তোমাকে নিয়ে এমন কিছু ভাবছে, তোমার সাথে কাটানো এমন কোনো স্মৃতির কথা সে চারণ করছে, মনে মনে ভাবছে, এই কারণে কিন্তু তোমাকে নিয়ে ঠিক যেমনটা ও চিন্তা ভাবনা করছে ঠিক তেমনটাই কিন্তু তোমার কাছে এসে পৌঁছাচ্ছে। আর ইউনিভার্স যেই তোমার কাছে সেটা পৌঁছে দিচ্ছে, তোমার সামনে এসে সেটা দাঁড়াচ্ছে বা তোমার কাছে এসে তোমাকে ধাক্কা দিচ্ছে, সেটা তোমার মনে কিন্তু সেই ফিলিংটা জাগ্রত হয়ে তোমার লোম দাঁড় করিয়ে দিচ্ছে। এটা কিন্তু হয় শুধুমাত্র ল অফ অ্যাট্রাকশনের কারণে। বিনা কারণে লোম দাঁড়িয়ে গেল, না তুমি ভয় পেয়েছো, না তুমি খুশি হয়েছো, না তোমার কোনো এরকম শিহরণের কারণ হয়েছে, কিচ্ছু হয়নি, কিন্তু তোমার লোম দাঁড়িয়ে যাচ্ছে। এটা তার সাথে হয়েছিল, আমি এটা পুরোপুরি বুঝতে পেরে আজকের ভিডিওটা এই জন্য বানালাম। এটা ল অফ অ্যাট্রাকশনের কারণে। এইটা কিন্তু তোমরাও করতে পারো। ধরো তোমার প্রিয়জন ছেড়ে দিয়ে চলে গেছে, তোমার প্রিয়জন কথা বলছে না, প্রিয়জন রাগ করে রয়েছে, তুমি কিন্তু ল অফ অ্যাট্রাকশনকে কাজে লাগাতেই পারো। ল অফ অ্যাট্রাকশন এমন একটা জিনিস যেটা কিন্তু ভালো মতন কাজ করে, তুমি সেইটার মাধ্যমে কিন্তু নিজের সম্পর্কটাকে ঠিক করে নিতে পারো। এই যে ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমে সে বুঝতে পারছে, তার সেইগুলো জানান দিচ্ছে, এটা কিন্তু তোমার মধ্যেও হতে পারে। তাই এটা যখন হবে এটাকে কিন্তু আনদেখা করো না বা এটাকে কিন্তু ঠেলে সরিয়ে দিও না, এটাকে মাথায় নাও আর এটার গোড়া অবধি পৌঁছানোর চেষ্টা করো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, এই বন্ধু যেমন আমাকে প্রশ্ন পাঠিয়েছিল, তোমরাও কিন্তু আমাকে ফেসবুকে প্রশ্ন পাঠাতে পারো। ফেসবুক পেজটাকে লাইক করো, সাথে সাথে লাইক করে ফেসবুক পেজ ফলো করে তোমরা মেসেজ করো, আমি প্রত্যেকের মেসেজের উত্তর দিই, প্রত্যেকের সাথে কথা বলি, পার্সোনালি কথা বলি, তোমরা করতে পারো। সাথে সাথে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, এখান থেকেও তোমাদের অনেক হেল্প হবে। চলো টাটা, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।